পশুর যাবে শ্বশুর বাড়ি পশুর পায়েস খেতে পুজোর কদিন এবার রঙিন কাটবে আনন্দেতে তাই তো অসুর ফুলেই কসুর খাচ্ছে লুটোপুটি পুজোর সময় কোনো দিনও পাই না এমন ছুটি পুজোর কদিন প্যান্ডেলেতেই থাকে মায়ের সাথে পা দিয়ে মা রাখেন চেপেই জোর সে হাতে গনসা কেতু লখাই সুরো সব পাহারাই থাকে একটু এদিক ওদিক হলেই ব্যয় লাগিয়ে মাকে গভীর রাতে একটা যদি ধরায় পোড়া বিড়ি ঘুম ভাঙিয়েই দেবে মায়ের সবাই শিগগিরি কিংবা যদি চুপি চুপি একটু খৈনি বানায় বিচ্ছুগুলো মাকে ডেকে তক্ষণিতা জানায় কেমন চব্দ আজ দেখছ আধার দুনিয়া কারো ডেঙ্গু কারো কালাচর কারো চিকুন গুনিয়া পুজোর কদিন বেদে শুয়েই খাও ঝোল ভাত রুটি আমি চললাম শ্বশুর বাড়ি আমার লম্বা ছুটি